সৌদি আরব থেকে দেশে ফিরলেন শতাধিক প্রবাসী বাংলাদেশি। বিভিন্ন মেয়াদে সৌদি থাকা এসব শ্রমিকদের অভিযোগ, বৈধ কাগজপত্র থাকা সত্ত্বেও তাদের আটক করে দেশে ফেরত পাঠিয়েছে সৌদি সরকার।
সৌদি আরবকে গালি দিলেন কেন আপনি? আপনি ফিলিস্তিনকে কয় টাকা দিয়েছেন? মুনাফেক কোথাকার, কয় টাকা দিয়েছেন ফিলিস্তিনকে আপনি? কয় টাকা দিয়েছেন ফিলিস্তিনকে আপনি? কয় টাকা গেছে বলেন তো দেখি আপনার কাছ থেকে? দিয়েছেন কোনো টাকা? তুমি সৌদি আরবে গেছো, সৌদি আরবের মোহাম্মদ বিন সালমানের মূর্তি তৈরি করেছে, জুতা মেরেছে, স্যান্ডেল মেরেছে, তাই না?
যোদ্ধারা বলেন, গত ১২ এপ্রিল ইসরায়েল আগ্রাসনের বিরুদ্ধে মার্চ ফর গাজা কর্মসূচিতে সৌদি প্রিন্স সালমানের ছবি অবমাননার পর থেকে বাঙালি দেখলেই তাদের আটক করছে সৌদি সরকার।
সৌদি আরবের উপরে তোমার এত বিদ্বেষ কেন? তোমার যে দুলা ভাই একটা এক নম্বর মুনাফেক এরদোগান, সে কি করেছে ফিলিস্তিনের জন্য? তোমার দুলা ভাই যে এরদোগান কি করেছে ফিলিস্তিনের জন্য? জবাব দিতে পারবো তুমি? তোমার মাজায় বল থাকলে তুমি জবাব দিয়ে দিও। এরদোগান এই কাজ করেছে, ও কিচ্ছু করে না, একটা মুনাফেক, একটা চাপাবাজ একটা। ইরান কি করেছে? তোমার জামাই ইরান কি করেছে? ইরান কি করেছে? তোমার বাশার আল আসাদ কি করেছে? 53 বছর যাবত 10,000 আলেমকে এই শিয়া বাশার হত্যা করেছে। হুতিরা ইয়ামানে 7,000 আলেমকে হত্যা করেছে, সুন্নি আলেমদের হত্যা করেছে। আর তুমি তাদেরকে দুলাভাই বানাইছো, তাই না? সুন্নি তুমি আর শিয়াদেরকে দুলাভাই বানাইছো। হামাসের বড় মিত্রকে ইরান, বড় সহযোগ হলো ইরান। 2 নম্বর হলো হিজবুল্লাহ, 3 নম্বর হলো হুতি, 4 নম্বর হলো বাশার সিরিয়ার, 5 নম্বর হলো তালেবান। কই হিজবুল্লাহতে কিছুই বলছে না, ওদের অনেক কিছু আছে। চাপাবাজি করে যুদ্ধ হয়, হক যদি কেউ না বলে, হক বলবো ইনশাল্লাহ। বুঝবে না মানে বুঝানোর দায়িত্ব কি আমার না আল্লাহর? আমি বলবো বুঝানোর দায়িত্ব আল্লাহ। যুদ্ধ করতে ফিলিস্তিনে যাবা, তাই না? জামাত ইসলামের বড় বড় নেতাকে ফাঁসি দিয়ে হাসিনা শেষ করে দিল, তুমি ঠেকাতে পারছো? মিছিল বের করনি কেন? বুঝেন নেব না, তাই না? একজন নেতা তৈরি করো দেখি, মতিউর রহমান নিজামের মতো তৈরি করতে পারে কিনা। তোমার এত ইমান, মিছিল বের করলে না কেন? আর ইসরায়েলের ক্ষেপণাস্ত্র খাওয়ার জন্য ফিলিস্তিনে যাওয়ার জন্য তুমি গেছো ঢাকায়, তাই না? না সৌদি আরবকে গালি দিতে গেছো? ইন্ডিয়ার মুসলিমদেরকে হত্যা করছে, চুরি করে তুমি ইন্ডিয়ায় যেতে পারো, এখন যাও যুদ্ধ করো। মাদ্রাসাগুলো বন্ধ করে দিচ্ছে। দোয়া করো, দোয়া করে তো কাজ হবে না। কার কাছে দোয়া করবে? আল্লাহ কোথায় আছে সেটাই চিনো না তুমি। দোয়া করবে কার কাছে? ভূতের কাছে?
সব হলো মুনাফিকি। ইসরায়েলরা যেমন বাইতুল আকসার উপর আক্রমণ করছে, তুই বাংলাদেশে থেকে মুসলমান পরিচয় দিয়ে আহলে হাদিস মসজিদ ভেঙে দিচ্ছ। তোমাকে আমি মুসলমানই মনে করি না, মানুষই মনে করি না। তুমি ইহুদি ইসরায়েল চেয়ে বেশি খারাপ। তোমার ঈমান আছে? তুমি কার চিন্তা করো? ওই ভাবনা ভাবার দরকার নাই। আহলে হাদিস মসজিদে হামলা হয়েছে, মসজিদ তৈরি হবে, কয়দিন হামলা করবে তুমি? কুনুতে নাজিলা শুরু করেছি, ঘোষণা দেয় শুরু করেছি, যারা মসজিদে হামলা করেছে আল্লাহ যেন তাদেরকে ধ্বংস করেন। বলেন আমিন বলেন। আমাদের জনবল নাই, অর্থবল নাই, অস্ত্রবল নাই, তবে আমাদের আল্লাহ আছেন। আল্লাহ গজব নাজিল করবে ইনশাআল্লাহ, একটাও পার পাবে না। আমি প্রশাসনকে বলেছি, তোমার নাগে ঢোকাই ব্রাহ্মণবাড়িয়ার এসপি, ডিসি, ওসি যারা প্রশাসন আছে তাদের নাকের ডোগায় মসজিদ ভেঙে দিয়েছে, এরা যদি গ্রেফতার না করে, ব্যবস্থা না নেয়, আল্লাহর পক্ষ থেকে স্পেশাল গজব নাজিল হবে এদের উপরে। এই কেএফসি, এটা কি মসজিদ না মাদ্রাসা? কেএফসি বাটা, এটা মসজিদ না মাদ্রাসা? কেএফসি তে হামলা হলো, গ্রেফতার হয়নি? বাটা সৌরভে হামলা হয়েছে, গ্রেফতার হয়নি? কারা গ্রেফতার করতে? প্রশাসন গ্রেফতার করেনি? এটা আল্লাহর ঘর মসজিদ। ওই বাটার শোরুম অপবিত্র, ওই কেএফসি অপবিত্র, ইসরায়েলে যদি পণ্য হয়, কিন্তু মসজিদ হলো আল্লাহর ঘর। আমি যদি একটা বাথরুম বানাই, আমি আহলে হাদিস, তুমি আমার বাথরুমে হামলা করবে কেন? আমি কি নাগরিক না? এরা যারা মসজিদ ভাঙছে, এরাই হলো কাদিয়ানীদের শেল্টার দাতা, এরাই হলো শিয়াদের শেল্টার দাতা। বাংলাদেশে সিনেমা হল আছে, বাংলাদেশে শিয়া মসজিদ আছে, বাংলাদেশে কাদিয়ানী মসজিদ আছে, বাংলাদেশে বেশ্যালয় আছে। এদের বিরুদ্ধে এদের কোনো বক্তব্য নাই, এদের বিরুদ্ধে তাদের কোনো আলোচনা নাই। আলোচনা হলো আহলে হাদিস মসজিদ ভেঙে দিতে হবে। এদেরকে আল্লাহকে ছেড়ে দেবে মনে করছেন? ছেড়ে দেবে না, গজব আল্লাহর পক্ষ থেকে আসবে ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। কিছু বলবো না। অনেকে বলছে মামলা করেন না কেন? আহলে হাদিসরা মামলা করে না, মামলা খাটে। মামলা করেছে কোনোদিন দেখেছেন? দেখেন তো কোথায় মামলা করেছে আহলে হাদিস, কোথায় মামলা করেছে? আমি বলেছি আমাকে হত্যা করলে এত কষ্ট পেতাম না, মসজিদ না ভেঙে আমাকে মেরে ফেলতো, তাতে আমি খুশি হতাম। মসজিদ ভাঙলে কেন তুমি? তো সাহস আছে? আমাদের এলাকায় হানাফি মসজিদ নাই, দেওবন্দি মসজিদ নাই, বেরলভী মসজিদ নাই?
আমরা কোন মসজিদে হামলা করতে যাই? ব্রাহ্মণবাড়িয়ার বাপের এই ব্রাহ্মণবাড়িয়াতে একদিন ইনশাআল্লাহ তাওহীদ প্রতিষ্ঠিত হবে এবং যত মাজার পূজারী বেদাতি আছে সবগুলো উৎখাত হবে ইনশাআল্লাহ। এটা আল্লাহর রহমত নাজিল হবে ইনশাআল্লাহ। আর একটা হাদিস শুনেন, ঈমান কত ভদ্র, কত লজ্জাশীল, কত দামি জিনিস। মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, 2027 নম্বর হাদিস তিরমিজির মধ্যে এসেছে, আল হায়া ওয়াল ইউ শাওবাতান মিনাল ঈমান। লজ্জা এবং অল্প কথা ঈমানের অংশ। যে যার মধ্যে লজ্জা আছে তার মধ্যে ঈমান আছে, যার মধ্যে স্বভাব আছে অল্প কথা বলে না, ওই লোকটা ঈমানদার, ঈমান আছে। ওয়াল বাযাউ ওয়াল বায়ানু শুবাতান মিনান নিফাক। আর যে মুখ দিয়ে অশ্রাব্য ভাষা বলে, খারাপ ভাষা বলে, যেমন আপনি আপনার ওয়াইফকে বলেন বা আপনার ওয়াইফ আপনাকে গালি দেয়, এমন ভাষায় গালি দেয়, এরা যদি ছাগল শুনতে পেত তো ফিট হয়ে যেত। আপনার ভাষাটাও খারাপ, আপনার ওয়াইফকে গালি দেন আপনি, আপনার ওয়াইফ যখন অভিযোগ করে আমাদের কাছে তখন বুঝি যে আপনাকে দেখতে ভালো মনে হলেও ভিতরটা কি খুব খারাপ। আপনার ওয়াইফকে গালি দেন তো তার মাকেও গালি দেন, তার বাপকেও গালি দেন, তার পুরো গোষ্ঠীকে গালি দেন আপনি। একজন ড্রাইভার আমাকে বলছেন যে আমার স্যারের সবচেয়ে ভালো ভাষা যেটা, সেটা আপনারা বলার জন্য বলতে হচ্ছে, কিন্তু এটা উচ্চারণ করার মতো না। সবচেয়ে ভালো ভাষা তার স্যারের শুয়োরের বাচ্চা। এই যে আমি যে উচ্চারণ করলাম, এটা আমার ইমানের দুর্বলতা। আমি মুখ দিয়ে উচ্চারণ করলাম কেন? কারণ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, যে ব্যক্তি মুখ দিয়ে খারাপ ভাষা প্রয়োগ করে সে মুনাফিক, তার ঈমান নাই। কিছুই না, শুধু ভাষাটা খারাপ। আপনারা এগুলো বলেন না? যে ব্যক্তি কাজের লোক পরিচালনা করে তার ভাষা এত খারাপ, একটা ব্যাংকের ম্যানেজার তার ভাষা যে এত খারাপ, আর আর্মির যারা অফিসার তাদের ভাষা যে কত খারাপ। আর আমাদের দেশের সরকারে আছে এক শ্রেণীর লোক, তাদেরকে পুলিশ বলা হয়, এদের ভাষা কত খারাপ এটা শুনলে আপনারা বুঝবেন। বলেন, তাহলে ইমানদার কই? বুঝেন না মনে আমার কথাটা, আমি এর উপরে আলোচনা করবো, একটু শুনেন। ইমানদার কই? আপনার মুখ দিয়ে খারাপ ভাষা বের হলেই বুঝবেন আপনি একজন কি মোটামুটি মুনাফিক। আর একটা হলো ওয়াল বায়ান, কথা বেশি বলে, বক বক করে। কি করে? বক বক করে। কিছু লোক আছে না কথা বলতেই থাকে। এই হাদিসটা কোথায় রাখবেন? মান কাসুরা কালামুহু কাসুরা কিসবু, যার কথা বেশি সে মিথ্যা কথা বেশি বলে, যেই হোক না কেন। আপনি একটা গল্প শোনাচ্ছেন তো ওর মধ্যে মিথ্যা বের হবেই হবেই। আর গ্রামের লোক গল্প দেয় বেশি, তাই না? বললাম। তাহলে আর যারা ভিলেজ পলিটিক্সের সাথে জড়িত তারা যে কত মিথ্যা কথা বলে আল্লাহ ভালো জানে। তাহলে লজ্জা নাই তাই ইমান নাই, মুখ দিয়ে খারাপ ভাষা বের হলো তাই কি নাই? ইমান নাই। আমি বেশি কথা বলি কি নাই? ইমান নাই। আবার অনেক কথা বলার পরে বলে কি, গর্বের সাথে বলে, ভাই কথা একটু আমি বেশি বলি, কিছু মনে করেন না। কত গর্ব চিন্তা করেন। ও যে একটা মুনাফেক, ওই হুঁশি নাই, কিন্তু গর্বের সাথে বলছে ভাই একটু কথা মনে বেশি বলে ফেললাম, কিছু মনে করেন না। আপনি বললেন কেন বেশি কথা? বেশি কথা বললে যে মানুষ মিথ্যা কথা বলে, মানুষ যে মুনাফেক, কোন পাপ এখনো করেননি, শুধু বেশি কথা বলছেন, সেটাই কি? কারোর মধ্যে নিফাক থাকলে ওই জায়গায় ইমান থাকে? বলেন, উত্তর দেন। যে জায়গায় নিফাক আছে সে জায়গায় কি ইমান আছে? ইমান কি আপনার মতো বেকুব নাকি? এমন ভদ্র জিনিস, এমন স্পর্শকাতর, ধারে কাছেও যাবে না। ইমান এত দামি জিনিস, একটু পাপের ছোঁয়া লাগলে তাই ইমান থাকে না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, 58 নম্বর হাদিস মুস্তাদরাক হাকিমের মধ্যে এসেছে, আল হায়া ওয়াল ঈমানু কুরিনা জামিআ, লজ্জা এবং ঈমান পাশাপাশি থাকে, গরু শিংয়ের মতো। ইদা রুফিয়া আহাদুহুমা রুফিয়াল আখার, একটা উঠে গেলে আর একটা উঠে যায়। যার লজ্জা নাই তার মধ্যে কি ঈমান আছে? নেই। লজ্জা নাই বলে আপনি সব কথা বলতে পারেন, লজ্জা থাকলে সব কথা মানুষের কাছে বলতে পারবেন না, আপনি শুনতেও পারবেন না। লজ্জা এটা নাই তাই ঈমান নাই। শিরিক তো বড় কথা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, 3110 নম্বর হাদিস, 9 নম্বর হাদিস নাসাইর মধ্যে এসেছে। এত জটিল কথা, লা ইয়াস্তামিআন ফি কলবি আবদিন আল ঈমান ওয়াল হাসাদ, দুইটা জিনিস মুমিনের অন্তরে এক জায়গায় হয় না, হিংসা এবং ঈমান। হিংসা যার অন্তরে আছে তার কি নাই? যার অন্তরে ঈমান আছে তার অন্তরে কি নাই? হিংসা নাই। এরপরের হাদিসটা হলো লা ইয়াজতামিউ আশ-শুহু ওয়াল ঈমান ফি কলবি আবদিন, কৃপণতার ঈমান এক জায়গায় থাকে না। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। আমি কৃপণ মানুষ, আমার ভিতরে ঈমান নাই, ঈমান নাই। আমি কৃপণ মানুষ, ঈমান নাই। তাহলে ঈমান কত স্পর্শকাতর। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, আরেকটা হাদিস শুনেন, ইজা জানাল আবদ, মানুষ যখন জেনায় লিপ্ত হয়, খরাজানুল ঈমান ফাওকা রাসিহি কাযুল্লাহ, ঈমান সাথে সাথে চলে যায়, ঈমান চলে যায়। জেনায় লিপ্ত হলে ঈমান থাকে না, মাথার উপরে ছায়া করে থাকে। আমি প্রতিনিয়তই জেনা করছি। 2657 নম্বর হাদিস সহিহ মুসলিমের মধ্যে এসেছে, মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, কুতিবা আলা ইবনে আদম নাসিবুহু মিনাজ জিনা মুদরিকুন যালিকা লা মুহালা। আদম সন্তানের উপরে লিখিত একটা জেনার ভাগ আছে, সে জেনার সাথে লিপ্ত হবে। আল আইনানি জিনাহুমান নাযর ওয়াল উজনানি জিনাহুমাল ইস্তিমা। দুই চোখের জেনা হলো কি? কি? আর দুই কানের জেনা শোনা। ওয়াল লিসান জিনাহুল কালাম ওয়াল ইয়াদ জিনাহাল বাতশ, মুখের জেনা বলা, হাতের জেনা কি? ওয়ার রিজলু জিনাহুল খুতা, পায়ের জেনা কি? হাঁটা। আমি এইটার নাম রাখছি শয়তান। কি রাখছি? ভালো কাজ যখন করবেন এই শয়তানকে সাথে নিয়ে রাখেন না, বুঝেন না কথা? যদিও খুব গুরুত্বপূর্ণ, কিন্তু এটা শয়তান একটা। আপনি বলেন তো আজকে ফেসবুকে কয়বার ঢুকছেন? আপনি গুনে রাখেননি। যতবার ঢুকছেন ততবার উলঙ্গ মহিলার ছবি দেখেছেন, তাই না? দেখেছেন আপনি? অবশ্যই দেখেছেন। ফেসবুক ঢুকলে উলঙ্গ মহিলার ছবি দেখাটা ওয়াজিব, ফরজ হয়ে যায়, আপনি দেখছেন। এজন্য তাকওয়াশীল মানুষ ফেসবুক ব্যবহার করতে আপনার কি প্রয়োজন?
বলেন তো আপনার কি প্রয়োজন? ফেসবুক নাই এরকম লোক পাওয়া যাবে না। আপনার কি প্রয়োজন? দেখছেন কি উলঙ্গ মহিলার ছবি, বুড়া হয়ে গেছেন, টিভি না দেখলে আপনি ঠিক থাকতে পারেন না। বাজারে গেছেন, টার্গেট আছে, এই সময় নাটক হবে, এই সময় সিরিয়াল আছে, আপনার মাথায় আছে। আমি ভাবছি যে মমিন কই, বুঝেন মনে হয় কথাটা, তাই না? মমিন কই? গান শুনছেন, মিথ্যা কথা শুনছেন, এটা জেনা না? আগামী জুমার দিনে আপনার বিয়ে ঠিক হয়েছে, একটু শোনেন তো দেখি এই আলোচনাটা। আগামী জুমার দিন আপনার বিয়ে ঠিক হয়েছে, এই মেয়েটা অপরিচিত, আপনার দেখা দেখি করে বিয়ে ঠিক হয়েছে। ওই মেয়ের সাথে আপনি মোবাইলে কথা বলবেন, শুক্রবারে বিয়ে প্রস্তুতি চলছে, আপনি কথা বলবেন মেয়েটার সাথে, বলা যাবে? ঝুঁকে বললেন না, কিন্তু না তো দূরের কথা, ওটা তো বাজার করে নিচ্ছেন, যে বাজার করছেন না, তার জামার মাপ নিচ্ছেন, মার্কেটে গিয়ে বাজার করছেন, অথচ ওই মেয়ের সাথে কথা বলাটা হারাম। আমি জায়েজ নায়েজের কথা বলে কথা, হারাম। আক্ত হওয়ার আগ পর্যন্ত এই মেয়ের সাথে কথা বলাটা মুনাফিকি। তাহলে যে মেয়েটা 5 বছর যাবত কি করে, লিভ টুগেদার, গার্লফ্রেন্ড আর বয়ফ্রেন্ড, বলেন তো এই দম্পতি থেকে যে বাচ্চা জন্ম নেবে, এই বাচ্চাটা ভালো হওয়ার সম্ভাবনা আছে কিনা বলেন তো দেখি। সম্ভাবনা আছে? কোনো সম্ভাবনা নাই। এখনকার বাচ্চারা চালাক হয় কেন বলেন তো দেখি? চালাক হয় কেন? মনে হয় পেট থেকে মোবাইলে কথা বলে। এই যে আপনি কথা বললেন 5 বছর ওই মেয়েটার সাথে, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, জেনা করতে করতে জীবনটা শুরু হয়েছে আপনার। চোখের জেনা হচ্ছে, আবার কি কানের জেনা হচ্ছে, হাতের জেনা নাই হলো। আমি বলছি যে মুমিন কই? আর একটা হাদিস শোনাই, নাহলে হবে না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, ইন্নাল মুমিন ইয়ারা যুনুবাহু কান্নাহু কায়িদুন তাহতা জাবালিন ইয়াখাফু আন ইয়াকা আলাই। 6308 নম্বর হাদিস সহিহ বুখারীর মধ্যে এসেছে। মুমিন ওই ব্যক্তি যে পাপকে এত ভয় করে যে মাথার উপরে বিশাল পাহাড়, পাপটাকে সে পাহাড় মনে করে, ইয়াখাফু আন ইয়াকা আলাই, সে সব সময় ভয় করে যে কখন যেন পাহাড়টা আমার মাথার উপর পড়ে যাবে। এই ব্যক্তি কি মুমিন? এই ব্যক্তি কি মুমিন? মানে পাপ ক্ষমা হয়েছে এই আশ্বস্ত না হওয়া পর্যন্ত সে ভয় করতে থাকে কখন যেন আল্লাহ গজব নাজিল করবে, আমি এই পাপের গজবে শেষ হয়ে যাবে। ওয়া আম্মাল ফাজির ইয়ারা যুনুবাহু কান্নাহু যুবাব মাররা আলা আনফি। মুনাফিক ওই ব্যক্তি যে পাপকে পরোয়া করে না, নাকের কাছ দিয়ে একটা মাছি যাচ্ছে, ধুর, ঠিক এইটাই উদাহরণ দিচ্ছেন। এত হালকা মনে করে পাপকে, পাপকে পরোয়া করে না, যে ব্যক্তি পাপ করতেই থাকে এ ব্যক্তি মুনাফিক। যে পাপ করতেই থাকে এ ব্যক্তি কি? তাহলে ঈমান কোথায় থাকলো? একজন ব্যক্তি সুদ খাচ্ছে অন্তত 60 বছর যাবত। কত বছর? সুদের পাপটা তো হালকা মনে হয়, তাই না? ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। সুদের পাপ কত খারাপ, 60 বছর যাবত অনর্গল পাপটা করে যাচ্ছে, ওকে পাপকে ভয় করে? সাধারণ আপনি টাকনুর নিচে প্যান্ট পরছেন অন্তত 70 বছর যাবত, আপনি কি পাপটাকে ভয় করেন? এই 70 বছরে অন্তত 50 জন আলেমের বক্তব্য শুনেছেন আপনি, শুনেননি? কোন আলেম কি বলেছে টাকনুর নিচে প্যান্ট পরা হালাল? না বলেছে, কিছু লোক বলেছে যে মোজা পরে যদি টাকনুর নিচে প্যান্ট পরে সমস্যা নাই, মোজা পরা অবস্থায় যদি কেউ টাকনুর নিচে প্যান্ট পরে কি কি সমস্যা আছে? আছে না? ফতোয়া দিয়েছে, আমার মনে হয় শয়তান এত সুন্দর ফতোয়া জানে না, এই ফতোয়া দিছে। আর 40 হাত দূর থেকে যদি দেখা যায় দাঁড়িয়ে আছে, কালো কালো দেখাচ্ছে, এটা এনাফ। এটা কি মুনাফেক কোথায় তৈরি হয় আপনি চিন্তা করতে পারছেন? ফতোয়াটা কিভাবে দিল? আর আপনি যে 80 বছর যাবত দাড়িটা একবারে চামড়া জড়ো হয়ে গেছে, এরপরে নাপিতকে দিয়ে আপনি চামড়া টেনে ধরে দাড়িটা চেঁচে ফেলছেন, এটা পাপ না? দাড়ি রাখার হুকুম কি? কি ফরজ? ওয়াজিব ফরজ একই জিনিস, ফরজ।
আর আপনি দাড়ি রাখাটাকে সামান্য বলছেন কি এটা সুন্নাহ, রাখলেও যা না রাখলেও তাই, তাই না? আপনাকে সুন্নাহ কথাটা বললো কে? পৃথিবীর কোন বিদ্বান বলেছেন দাড়ি রাখা সুন্নাহ? মানে আপনি এই পাপটা তো ছাড়লেন না, বরং এই পাপটাকে ধরে রাখার জন্য শরীয়তের অপব্যাখ্যা করছেন। এটা কি? যেমন কিছু লোক আছে না, নামাজ তো পড়ে না পড়ে না, আবার বলে যে নামাজ না পড়লে আমার ইমান ঠিক আছে। বলে বলে। যেখানে এক ওয়াক্ত সালাত ছাড়লে কি হয়ে যায়? কাফের হয়ে যায়, কাফের। আর সেখানে সে সালাতকে ব্যঙ্গ করে ইমানকে ব্যঙ্গ করছে যে নামাজ না পড়লে আমার ইমান ঠিক আছে। একে তো পড়ে না, আর একদিকে নামাজকে কি করলো? ব্যঙ্গ করলো। ইমানকে কি করলো? ব্যঙ্গ করলো। নামাজ না পড়লে তার কি ইমান থাকে? প্রশ্নই আসে না।